ব্যাংক স্টক শব্দটা শুনলেই অনেকে একটু দ্বিধায় পড়ে যান, তাই না? ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগের জন্য এটা কিন্তু দারুণ একটা জায়গা। তো চলুন, আজ একদম সহজ করে জেনে নিই কিভাবে একটা ভালো ব্যাংক স্টক খুঁজে বের করতে হয়। দেখুন, ব্যাংক তো আর 10টা সাধারণ কোম্পানির মতো না, তাই এর বিশ্লেষণটা একটু অন্যরকম, একটু জটিল মনে হতেই পারে। কিন্তু একদম চিন্তা করবেন না, এই আলোচনা শেষে পুরো ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তাহলে শুরু করা যাক।
আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে বুঝব ব্যাংক কেন আলাদা, তারপর দেখব লাভের হিসাব, এরপর যাচাই করব ব্যাংকের দক্ষতা আর গুণগত মান, সবশেষে থাকবে একটা চেকলিস্ট আর ফাইনাল রিয়ালিটি চেক।
একটা ব্যাংককে ঠিকমতো বুঝতে হলে সবার আগে এর মূল কাঠামোটা জানা দরকার। আর এখানেই আসল মজাটা, কারণ ব্যাংক ব্যবসার অ্যাসেট আর লায়াবিলিটির ধারণাটা আমাদের চেনা জানা কনসেপ্টের ঠিক উল্টো। ব্যাপারটা খেয়াল করেছেন? একটা সাধারণ কোম্পানির জন্য লোন হলো একটা বোঝা বা লাইবিলিটি, কিন্তু একটা ব্যাংকের জন্য সে যে লোনগুলো অন্যদের দেয়, সেটাই তার প্রধান অ্যাসেট বা সম্পদ। আর আমরা ব্যাংকে যে টাকা রাখি, মানে গ্রাহকের আমানত, সেটা ব্যাংকের জন্য একটা দায় বা লাইবিলিটি, কারণ টাকাটা তাকে ফেরত দিতে হবে। এই ছোট্ট কিন্তু জরুরি পার্থক্যটা দিয়েই ব্যাংক বিশ্লেষণের শুরু। বেশ, তাহলে প্রশ্ন আসে, এই অ্যাসেট আর লায়াবিলিটির খেলা থেকে একটা ব্যাংক আখির লাভ করে কিভাবে? এর উত্তরটা লুকিয়ে আছে একটা দারুণ মেট্রিকের মধ্যে। এটাকে বলা হয় নেট ইন্টারেস্ট মার্জিন বা সংক্ষেপে NIM।
ব্যাংকের লাভের মডেলটা কিন্তু খুব সোজা। ধরুন, ব্যাংক আপনার কাছ থেকে 100 টাকা আমানত নিল 5% সুদে, আর সেই টাকাই অন্য একজনকে ধার দিল 12% সুদে। মাঝের যে 7% পার্থক্য, এটাই হলো ব্যাংকের লাভ বা স্প্রেড। এই লাভটাকে যখন শতাংশে প্রকাশ করা হয়, তখন আমরা পাই NIM। সোজা কথায়, NIM যত বেশি, ব্যাংকের লাভ করার ক্ষমতাও তত বেশি।
একটা ধারণা দেওয়ার জন্য বলি, সাধারণত একটা ভালোভাবে চলা দক্ষ ব্যাংকের নেট ইন্টারেস্ট মার্জিন প্রায় 4%-এর কাছাকাছি থাকে। এর মানে হল, প্রতি 100 টাকার অ্যাসেট ব্যবহার করে ব্যাংকটা প্রায় 4 টাকা নিট সুদ আয় করতে পারছে। তো NIM দিয়ে আমরা বুঝলাম ব্যাংক কতটা লাভ করছে, কিন্তু সেই লাভটা তৈরি করতে ব্যাংক তার অ্যাসেট বা সম্পদগুলোকে কতটা দক্ষতার সাথে কাজে লাগাচ্ছে, এই দক্ষতা মাপার জন্যই আমাদের দেখতে হবে রিটার্ন অন অ্যাসেটস বা ROA।
এখানে একটা সহজ বেঞ্চমার্ক মনে রাখতে পারেন। ROA যদি 1%-এর নিচে থাকে, তাহলে সেটা কিন্তু একটা রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত। আর যে ব্যাংক 2% বা তার চেয়ে বেশি ROA দেখাতে পারে, তাকে নিঃসন্দেহে খুব দক্ষ বলে ধরা যায়।
নিম আর ওএআর এর মতো সংখ্যাগুলো আমাদের একটা ছবি দেখায় ঠিকই, কিন্তু পুরো গল্পটা বলে না। একটা ব্যাংকের আসল শক্তি বোঝা যায় এর কার্যক্রমের গুণগত মান দিয়ে। চলুন এবার একটু গভীরে যাই, সংখ্যার পর্দার আড়ালে উঁকি দিই।
একটা ভালো ব্যাংকের তিনটা বড় গুণ থাকে। প্রথমত, এর আমানত আসে অনেক ছোট ছোট গ্রাহকের কাছ থেকে, কয়েকজন বড় গ্রাহকের থেকে নয়। দ্বিতীয়ত, ব্যাংক তার ঋণগুলো একটা খাতে না দিয়ে বিভিন্ন খাতে ছড়িয়ে দেয়। আর তৃতীয়ত, ব্যাংক শুধু সুদ থেকেই নয়, বিভিন্ন ফি, কমিশন থেকেও ভালো আয় করে।
এই ছবিটা দেখুন, এটা একটা বিরাট ঝুঁকির উদাহরণ। এই ব্যাংকের প্রায় ৮৫% লোনই দেয়া হয়েছে কৃষিখাতে। ভাবুন তো একবার, কোনো কারণে যদি কৃষিখাতে বড় ধরনের মন্দা আসে, তাহলে এই ব্যাংকের কি অবস্থা হবে? যে কোনো একটা খাতের উপর এমন অতিরিক্ত নির্ভরতা কিন্তু খুবই বিপজ্জনক। আর অন্যদিকে এটা হলো একটা অনেক বেশি নিরাপদ আর স্মার্ট অ্যাপ্রোচ। এখানে দেখুন, ঋণগুলোকে বিভিন্ন খাতে সুন্দরভাবে ভাগ করে দেয়া হয়েছে, কর্পোরেট, রিটেল, অটো, হাউজিং সব জায়গায়। ফলে একটা খাত খারাপ করলেও পুরো ব্যাংকের ওপর তার খুব বড় প্রভাব পড়বে না। এটাই হলো আসল ঝুঁকি ব্যবস্থাপনা।
আর একটা ভালো লক্ষণ হল যখন একটা ব্যাংক শুধু ঋণের সুদ থেকেই নয়, বরং ফি, কমিশন, ক্রেডিট কার্ড এইসব উৎস থেকেও ভালো পরিমাণে আয় করে। ধরা যাক মোট আয়ের ২৫%-এর বেশি যদি এমন নন ইন্টারেস্ট উৎস থেকে আসে, তাহলে বোঝা যায় ব্যাংকটা শুধু সুদের হারের উপর নির্ভরশীল নয়, এর ব্যবসার ভিত্তি অনেক মজবুত।
দারুণ! আমরা পরিমাণগত আর গুণগত দুই ধরনের বিষয় দেখলাম। এখন সময় হয়েছে এই সব কিছুকে একসাথে করে একটা কার্যকরী টুল তৈরি করার, যা দিয়ে আমরা সহজেই বিভিন্ন ব্যাংকের মধ্যে তুলনা করতে পারব।
এই টেবিলটা হলো আমাদের ফাইনাল স্কোর কার্ড। এখানে পাশাপাশি কয়েকটি ব্যাংক রেখে তাদের মূল মেট্রিকগুলো তুলনা করা যায়। আরওএ আর নিম তো আমরা আগেই চিনেছি। এর সাথে আছে পিবি অনুপাত, যা শেয়ারের দামকে তার আসল মূল্যের সাথে তুলনা করে। আর আছে এনপিএ শতাংশ, যা দিয়ে বোঝা যায় ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ কত। এই সব তথ্য কিন্তু ব্যাংকের অ্যানুয়াল রিপোর্ট বা ওয়েবসাইটে সহজেই পাওয়া যায়।
ব্যাংকিং খাতে ভালো বিনিয়োগ খুঁজে বের করার মূল মন্ত্রটাই আসলে এটা। এমন একটা ব্যাংক খুঁজে বের করতে হবে যার সব প্যারামিটার, যেমন আরওএ, নিম, ঋণের গুণমান সবই দারুণ, কিন্তু কোনো একটা কারণে বাজারে সেটার দাম কম, মানে তার পিবি অনুপাত অন্যদের চেয়ে কম। এটাই হলো কম দামে একটা দারুণ ব্যবসা কেনার আসল সুযোগ।
কিন্তু দাঁড়ান, কাজ কিন্তু এখনও শেষ হয়নি। ধরা যাক এমন একটা দারুণ ব্যাংক পাওয়া গেল, তারপরেও বিনিয়োগ করার আগে শেষ এবং সবচেয়ে জরুরি একটা ধাপ বাকি আছে। আমাদের মনে রাখতে হবে, আমরা এতক্ষণ যে ডেটা বা সংখ্যাগুলো নিয়ে কাজ করেছি সেগুলো সবই কিন্তু অতীত। ভবিষ্যৎ সবসময় অতীতের মতো নাও হতে পারে।
তাই বিনিয়োগের ঠিক আগে ছোট্ট একটা হোমওয়ার্ক করতে হবে। গত কয়েক মাসের খবর দেখতে হবে, ব্যাংকের ম্যানেজমেন্টে কোনো বড় পরিবর্তন এসেছে কিনা তা জানতে হবে। কারণ এমন অনেক ঘটনা ঘটতে পারে যা এখনও বার্ষিক রিপোর্টের সংখ্যায় প্রতিফলিত হয়নি, কিন্তু ব্যাংকের ভবিষ্যতের ওপর তার বড় প্রভাব পড়তে পারে।
তো এই হল ব্যাংক স্টক বিশ্লেষণের একটি পূর্ণাঙ্গ কাঠামো। এখন আর কোনো বিভ্রান্তি নয়, বরং পরিষ্কার ধারণার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার পালা। আসল শেখাটা তখনই শুরু হবে যখন এই জ্ঞান ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো একটা ব্যাংকের উপর বাস্তবে প্রয়োগ করা হবে। তাহলে এখন প্রশ্ন হল, এই যাত্রার শুরুতে কোন ব্যাংকটিকে বেছে নেওয়া হচ্ছে?